তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বোঝে না তব শান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারই মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারই মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরের আকাশে তুমি চিরমহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝিও বোঝে না তব শান, তুমি মেহেরবান। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুমি। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুমি, কাছে নিও ঠাই দিও ওগো দয়াময়। তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বোঝে না তব শান, তুমি মেহেরবান। বন্ধুরা, কয়েকটি ভিডিওতে আমি একটু একটু গান গাওয়ার চেষ্টা করেছি। তো আজকে ভাবলাম শুধু গানই গাওয়া হচ্ছে, একটু আসলে গজল গাওয়া দরকার। আমি অবশ্য <laughs> গানও গাইতে পারি না, গজলও গাইতে পারি না। আপনারা এগুলো শুনলে ভালোভাবেই বুঝতে পারতেছেন। তবু একটু মনের খোরাক আর কি, মন চায় একটু গাই, এই তো আর কি, কেউ কিছু মনে করবেন না। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সেই সাথে সবার কাছে আবারও সেই একই কথা বারবার, যে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং সবসময় আপনারা যারা সাপোর্ট করতেছেন সকল দর্শক আর কলাকুশলী সবার প্রতি কৃতজ্ঞতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে ভালোবাসেন, এভাবেই আমাকে সাপোর্ট করে যান। একদিন আপনাদের ভালোবাসা নিয়েই যেন এগিয়ে যেতে পারি, সফলতা অর্জন করতে পারি, এই প্রত্যাশা সবসময়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।